ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুতে গ্রামের বাড়িতে ঝালকাঠির নলছিটি শহরের খাসমহল এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর তার গ্রামের বাড়িতে ভিড় করেন আত্মীয় স্বজন, বন্ধু ও প্রতিবেশীরা। এ সময় উপস্থিত অনেকেই হাদির সঙ্গে কাটানো স্মৃতি স্মরণ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। হাদির স্মৃতিচারণ করতে গিয়ে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। তাদের দাবি, হাদিকে যারা গুলি করে হত্যা করেছে তাদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। হাদির মৃত্যুর ঘটনায় প্রতিবেশী ও সহপাঠীদের অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানিয়েছেন।
এই দেশকে যারা আসলে লুটেপুটে খাওয়ার একটা প্রথা চালু করেছে, এই সমস্ত লোকদের খপ্পরে, এই সমস্ত লোকদের ষড়যন্ত্রে আজকে শরীফ ওসমান বিন হাদি আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে।
কি বলবো, এই ভাষা আমাদের কাছে নেই। কালকে যখন এই ছেলেটা এই ঘটনা হয়েছে তখন থেকে আমাদের খুব খারাপ লাগে। আমাদের এলাকার ছেলে, নলছিটির ছেলে, সুনামধন্য একটা ছেলে, আমাদের নলছিটির গর্ব।
আমাদের দাবি, খুনি যেখানেই থাকুক, যে দেশেই থাকুক, সেই দেশ থেকে আনিয়ে বাংলার মাটিতে যেন বিচার হয়। তাকে যেভাবে গুলি করছে জনসম্মুখে, তেমনি যেন আমাদের বাংলাদেশের মাটিতেও যেন জনসম্মুখে তার বিচার করা হয়।
যারা এই দেশের পক্ষে কথা কয় তাদেরকে যদি মারা হয় তাহলে কি কথা বলবে? সে তো অন্যায় কিছু বলে না, সে তো অন্যায়ের বিপক্ষে কথা বলছে যে এভাবে না এভাবে দেশ চলবে, এভাবে, মানে সত্য কথা বলছে। এই জন্য কি তারে মারাটা ঠিক হয়েছে?
ওসমান বিন হাদি আমাদের কাছে, পরিবারের কাছে যেমনটা ছিল, তারা ইতিমধ্যেই জেনেছেন, সারা দেশের মানুষ যেভাবে ভালোবাসত, সেই ভালোবাসাটা তো এমনি এমনিতেই সৃষ্টি হয়নি, আসলে সেটা তার অর্জন ছিল। আর আমাদের পরিবারে সে ছিল সবার কাছে অত্যন্ত স্নেহের এবং অত্যন্ত আদরের একটা সন্তান।